Hazrate Abujar গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল ফজর বেলা ঘুম থেকে উঠলেন। আমি আবু জারকে কাছে ডেকে নিয়ে একটা গাছের গোড়ায় আল্লাহ রাসূল গিয়ে বসে পড়লেন। নবী আমার গাছের গোড়ায় বসে বসে উযু করছে, আর গাছটা শীতকালে গাছের পাতাগুলো সব টপকে টপকে একটা একটা করে জমিনে পড়ছে। নবী আমার বললেন, আবু জার, গাছের পাতাগুলো কেমন করে পড়ছে দেখো। হযরত আবু জার দেখলেন আল্লাহ নবী উযু করে উঠে দাঁড়িয়ে গাছের ডালখানা আবার ধরলেন। ধরার সাথে সাথে গাছের পাতাগুলো পড়াটা আরো জোর হয়ে গেল, তাড়াহুড়ো করে পাতাগুলো পড়তে লাগলো। নবী আমার সময় বললেন, ও বাবা আবু জার গেফারি, কি বলবো তোমায়, তবে আবু জার শুনে রেখে দাও, যখন বান্দা নামাজ পড়ে, যখন বান্দা নামাজে দাঁড়িয়ে যায়, নামাজ পড়তে শুরু করে দেয়, যেমন গাছের পাতাগুলো একটা একটা করে পড়ে যাচ্ছে, তেমন করে ওই বান্দাটার জীবনের গুনাহগুলো এই রকম ঝরে ঝরে পড়ে যায়। ও ভাইজানেরা, নবী আমার বললেন, আবু জার, ও হযরত আবু জার, এমন এক একটা গাছে কোনো পাতা থাকে না, গোটা গাছটা ন্যাড়া হয়ে যায়, পাতা বিহীন গাছ হয়ে যায়। আল্লাহ পাকের বান্দা যখন নামাজে মশগুল হয়ে যায়, নামাজ পড়াটা জারি রেখে দেয়, চালু রেখে দেয়, ঠিক ওই রকম ওই বান্দাটার জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেয়। এখনো খোলা আছে তওবার দরজা, এই ভুলটা করবেন না। প্রত্যেকটা নামাজের শেষে 5 বার হোক, 7 বার হোক, 10 বার হোক, আস্তাগফিরুল্লাহ, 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 মনে থাকবে ইনশাআল্লাহ। সালাম ফিরাবার সাথে সাথে তারপরেই হবে দোয়া। আপনারা দোয়া করেন তো, নাকি তুলে দিয়েছে? দোয়া করবে। মুসলমানদের লেগে দোয়ার দরজাটা কখনো খোলা আছে না বন্ধ হয়ে গেছে? কথা বলবেন তো, দোয়া চাইবেন। দোয়া মানুষের তকদির পরিবর্তন হয় না। যেখানে আল্লাহ পাক মওত লিখে রেখেছেন বান্দা, সেই দিনেই মওত হবে। যতটুকু রোজগারে আল্লাহ বরকত দিয়েছেন অতটুকুই বরকত হবে, রিজিক আল্লাহ লিখে দিয়েছেন। তবে আল্লাহ রাসূল বলেছেন মানুষের নসিব তকদির পরিবর্তন হয়, সেটা একমাত্র দোয়ার ওসিলায়। একটু মহব্বতে বলা যাচ্ছে, দোয়া এটা বড় নিয়ামতের জিনিস। তওবা করবেন নামাজের শেষে, আস্তাগফিরুল্লাহ, ঘুরতে ফিরতে যখন দেখবেন কারবারে বরকত কমে গেছে, যখন দেখবেন বিমার অসুখ বিমার জর্জরিত হয়ে যাচ্ছে, বেশি বেশি কি করবেন? তওবা, ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। Hazrate Abujar গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল ফজর বেলা ঘুম থেকে উঠলেন, আমি আবু জারকে কাছে ডেকে নিয়ে একটা গাছের গোড়ায় আল্লাহ রাসূল গিয়ে বসে পড়লেন। নবী আমার গাছের গোড়ায় বসে বসে উযু করছে, আর গাছ থেকে বর্ষা শীতকালে গাছের পাতাগুলো সব টপকে টপকে একটা একটা করে জমিনে পড়ছে। নবী আমার বললেন, আবু জার, গাছের পাতাগুলো কেমন করে পড়ছে দেখো। হযরত আবু জার দেখলেন আল্লাহ নবী উযু করে উঠে দাঁড়িয়ে গাছের ডালখানা আবার ধরলেন। ধরার সাথে সাথে গাছের পাতাগুলো পড়াটা আরো জোর হয়ে গেল, তাড়াহুড়ো করে পাতাগুলো পড়তে লাগলো। নবী আমার সময় বললেন, ও বাবা আবু জার গিফারি, কি বলবো তোমায়, তবে আবু জার শুনে রেখে দাও, যখন বান্দা নামাজ পড়ে, যখন বান্দা নামাজে দাঁড়িয়ে যায়, নামাজ পড়তে শুরু করে দেয়, যেমন গাছের পাতাগুলো একটা একটা করে পড়ে যাচ্ছে, তেমন করে ওই বান্দাটার জীবনের গুনাহগুলো এই রকম ঝরে ঝরে পড়ে যায়। ও ভাইজানেরা, নবী আমার বললেন, আবু জার, ও Hazrate Abujar, এমন এক একটা গাছে কোনো পাতা থাকে না, গোটা গাছটা ন্যাড়া হয়ে যায়, পাতা বিহীন গাছ হয়ে যায়। আল্লাহ পাকের বান্দা যখন নামাজে মশগুল হয়ে যায়, নামাজ পড়াটা জারি রেখে দেয়, চালু রেখে দেয়, ঠিক ওই রকম ওই বান্দাটার জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেয়। সমস্ত ইমাম, সমস্ত মুহাদ্দিস, সমস্ত ফাকিহ, সবার কথা হলো একটা, নামাজ পড়লে যে গুনাহটা মাফ হয় এটা কাবিরা গুনাহ নয়, এটা হলো সাগীরা।
সাগিরা।
সাগীরা মানে ছোট্ট ছোট্ট গুনাহ, ছোট্ট ছোট্ট গুনাহ, ছোট্ট ছোট্ট গুনাহ। সবার মনে নবী বলেছে গুনাহ মাফ হয়ে যায়, সাগীরা কাবিরা রাসূলুল্লাহ এই কথা বলেন। তবে হাদিসের ব্যাখ্যা এসেছে, সমস্ত ইমামদের ঐক্য মত হলো নামাজ পড়লে যে গুনাহ মাফ হয় সেটা গুনাহে কাবিরা নয়, সেটা হলো গুনাহে সাগীরা। পৃথিবীর কোনো ভালো কাজ করে গুনাহে কাবিরা মাফ করা যায় না। গুনাহে কাবিরা মাফ করতে গেলে ওই বান্দাকে শুধুমাত্র তওবা করতে হয়। বান্দা তওবা ছাড়া গুনাহে কাবিরা মাফ হয় না। আমরা নামাজও পড়বো, আর নামাজের শেষে আমরা কি পড়বো? কথা বলে না, কি করব? তওবা করব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চলবো, ফিরবো, বেড়াবো, দোকানদারি করবো, বসবো, ঘুমোতে যাবো, ঘুম থেকে উঠবো, কি করব? শুধু কি করবো গো? তওবা, তওবা। যত গুনাহ মাফ হবে আপনি আল্লাহ তত প্রিয় হবে। জোরে বলবেন না? গুনাহ মাফ হতে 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 আপনি এমন একটা আল্লাহর বান্দা হয়ে যাবে, গুনাহবিহীন বান্দা হয়ে যাবে, তখন হাত তুললেই আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, ঈমান আমলে রাখেন। আল্লাহ পাক আমাদের নসিবে খাতিমা বিল খায়ের, ঈমানের সাথে আল্লাহ মরণ নসিব করেন। বলুন আল্লাহুম্মা আমিন। তো জোরে সোরে বলেন আল্লাহুম্মা আমিন। আবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
हमें जानो दिल से प्यारा muhammad sallallahu alaihi wasallam। Muhammad के हम है हमारा muhammad, जो आंखों में आए तो कबों तक रहेगा पर्दा हमारा तुम्हारा muhammad। अल्लाहुम्मा सल्ली अला सदा है महशरों में लब्बैक लब्बैक, जाओ उम्मतों ने पुकारा muhammad सल्लल्लाहु अलैहि वसल्लम। शफाअत की है मुंतज़िर अहले महशर, कि अब करो पे है कुछ इशारा muhammad सल्लल्लाहु अलैहि वसल्लम। हमें जानो दिल से प्यारा muhammad, muhammad की हमो है हमारा muhammad। अल्लाहुम्मा सल्ली अला।